নিম পাতা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, তাই ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো একটু ভিন্নতার সাথে বানানো নিরামিষ নিম বেগুনের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই এখানে কিছুটা নিম পাতা আমি এক থেকে দেড় ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার পাতাগুলোকে ডাল থেকে এভাবে চুচে নিয়ে নেব আর ডালগুলোকে ফেলে দেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই নিম পাতাগুলোর মধ্যে একটুও জল থাকলে হবে না, তাই আগে থেকেই ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এরপর এখানে আমি একটা ছোট সাইজের বেগুন এরকম একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। তবে এই রেসিপিতে হলুদ গুঁড়ো দেওয়াটা পুরোই ঐচ্ছিক, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এরপর একটা কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা আধখানা আলু। প্রথমে আলুর টুকরোগুলোকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট হালকা করে ভেজে নেব। এই রেসিপিতে কেউ আলু দিতে না চাইলে আলুটা বাদ দিয়েও একই পদ্ধতিতে বানাতে পারেন। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনের টুকরোগুলোকে আলুর সাথে মিশিয়ে আলু ও বেগুন সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এগুলো ভাজার সময় যেন অতিরিক্ত সিদ্ধ হয়ে গিয়ে গলে না যায়। এমনভাবে ভাজতে হবে যাতে এগুলো সিদ্ধ হয়ে যায় কিন্তু আলু ও বেগুনের টুকরোগুলো গোটা গোটাই থাকে। এই পর্যায়ে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে বা মাঝারিতে রাখতে হবে। যতক্ষণে এগুলো ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে একটা প্যান হালকা গরম করে নিয়ে নিম পাতাগুলোকে দিয়ে অনবরত নেড়ে মাঝারি আঁচে এগুলো একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে একটু তেল দেবেন না, শুকনো খোলায় নেড়ে চেড়েই ভেজে নিতে হবে, তাহলেই খেতে সব থেকে বেশি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন নিম পাতাগুলো মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে এবং হাতে করে এভাবে একটু চাপলে এগুলোকে ভেঙে নেওয়া যাচ্ছে অথবা গুঁড়িয়ে নেওয়া যাচ্ছে। এদিকে আলু ও বেগুন পুরোপুরি সিদ্ধ হয়ে ভালোভাবে ভাজা হয়ে এলে এখন গ্যাস বন্ধ করে দেব। আর এটাকে ভাতের সাথে পরিবেশন করার ঠিক আগের মুহূর্তে নিম পাতাগুলোকে হাতে করে একটু ভেঙে নিয়ে এই নিম ও বেগুনের সাথে মিশিয়ে পরিবেশন করতে হবে।
আগে থেকে মিশিয়ে রাখবেন না, তাহলে নিম পাতাটা একটু নরম হয়ে যাবে। তাই ভাতের সাথে পরিবেশন করার ঠিক আগের মুহূর্তেই নিম পাতাগুলো এর সাথে মিশিয়ে নিয়ে পরিবেশন করতে হবে। তাহলে নিম পাতাগুলো একটু মুচমুচে থাকার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে। নিম পাতাগুলোকে ভেজে একটু ঠান্ডা করে নিয়ে একটা পলিথিন বা প্লাস্টিকের কাগজে মুড়ে রাখবেন, তাহলে অনেক বেশি সময় পর্যন্ত একই রকম মুচমুচে থাকবে।